শিশুর মিষ্টি কথা আমাদের মন ভরিয়ে দেয়। শিক্ষা জীবনেও শিশুর দরকার পরিশীলিত কথা বলা। তাই তো কাব্যিক নিয়ে এলো আপনার শিশুর জন্য 3 মাস মেয়াদী আবৃত্তি ও উপস্থাপনা শৈলী প্রশিক্ষণ। এই প্রশিক্ষণের মধ্য দিয়ে আপনার শিশু জানতে পারবে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ। আপনার শিশু ধ্বনিগুলোর উচ্চারণ স্থান জানতে পারবে, উচ্চারণ করতে পারবে চমৎকার করে bangla ভাষা। এই প্রশিক্ষণে আপনার শিশু বাকযন্ত্রের ব্যায়াম, সেই সঙ্গে কণ্ঠ সাধনার বিভিন্ন পদ্ধতি সম্বন্ধেও জানতে পারবে। সেই সঙ্গে ভাব, রস, তাল, লয়, ছন্দ, বিরাম চিহ্নের যথাযথ ব্যবহার জানতে পারবে। সঠিক উচ্চারণের বিভিন্ন সূত্র জানতে পারবে। তাহলে আর দেরি কেন? আজই আপনার শিশুকে যুক্ত করে নিন কাব্যিকের সঙ্গে। কাব্যিক, যেখানে শব্দেরা জীবন্ত।